আপনারা জানেন যে গোমতি হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট এটার সম্বন্ধে আপনাদের ধারণা আছে কি না আমি জানি না এটা রিজার্ভারের ধারণ ক্ষমতা নাইনটি মিটার নাইনটি মিটার পর্যন্ত ধারণ ক্ষমতা এটা যখনই অতিক্রম করবে অটোমেটিক্যালি জল বেরোবে আমি ইচ্ছা করলেও আটকাতে পারবো না ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না ইচ্ছা করলেও আটকাতে পারবো না ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না যখন নাইনটি ফোরের নিচে যাবে অটোমেটিকলি আবার অটোমেটিক্যালি আবার এটা গেট বন্ধ হয়ে যাবে নর্টম্যাল কোর্স এইটা সিস্টেম অনুযায়ী এখানে গেট ছাড়া বা খোলা কোনো পথ নেই কেউ মনে করতে পারে গেট খোলা যায় কি না খুলতে পারবেন না আপনারা জল কমলে আপনারা যাবেন দেখে আসবেন তো এটা নিয়ে একটু আমাদের পার্শ্ববর্তী দেশের তারা মিসআন্ডারস্ট্যান্ড করেছে ভুল বুঝেছে কোনো নিউজ আইটেম বোধ দেখেছে তারা সেই জন্য এরকম করেছে এই জন্য সবাইকে বলবো সতর্ক হয়ে সংবাদ পরিবেশন করা উচিত পরবর্তী সময় বলছে ওরা বলছে তাহলে তো আগে সতর্ককরণ করা উচিত ছিল সতর্কীকরণ কোনো বিষয় নয় বিদ্রা বলবে কি হবে না হবে আমরা যেমন বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয় আমাদের কে বলে ওই নিম্নচাপের খবর পেয়ে আমরা অ্যালার্ট হয়ে যাই তো এটা আরেক দেশকে আমরা নির্দেশ দিতে পারি না বলতেও পারি না তো এইটা ভুল বুঝাবুঝি হয়েছে এবং এটা ভয়ের কিছু নেই যদি এরকম বাঁধ কেটে দিতে হতো তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হতো ইন্ডিয়ার লোকের এটা বুঝতে হবে তো এটা ভুল ভুল ব্যাখ্যা এমন কোন আমাদের আমাদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের এমন কোনো ইচ্ছে নেই যে পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের সম্পর্ক আমরা সম্পর্কতে তো একটু হলেও ব্যাঘাত ঘটুক এবং আমরা চাই না আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের নীতি হল পার্শ্ববর্তী দেশগুলির সাথে সম্পর্ক রাখা আপনারা জানেন নতুবা তো আমরা একশো কোটি টাকা পাওনা রয়েছে বিদ্যুতে বকেয়া তাহলে ইচ্ছা করলে আমরা বিদ্যুৎ বন্ধ করে দিতে পারতাম আপনারা যদি জানেন কালকে আটচল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ দিয়েছি এর আগের দিন বিদ্যুৎ দিয়েছে একচল্লিশ মেগাওয়াট এর আগের দিন দিয়েছে ফিফটি এইট এর আগের দিন দিয়েছে ফিফটি সেভেন ম্যাগাওয়াট আঠারো তারিখ দিয়েছে পঁয়ষট্টি মেগাওয়াট বিভিন্ন সময় এবং কোন সময় তারা কম নেয় তাদের যেমন বিভিন্ন সময় কম নেয় আবার আমরাও যেমন পুজোর সময় আমরা একটু কমিয়ে দিই আলোচনার মাধ্যমে এটা করে তাহলে এটাও তো বন্ধ করতে পারতাম এবং রিজনস ইজ দেয়ার একশো আশি কোটি বকেয়া রয়েছে তো আমরা সবার সাথে ভালো সম্পর্ক রাখি আমি কালকেও বলেছি যে কারো মনে যদি সন্দেহ থেকে থাকে আমাদের রাজ্যের কথা বলছি না ওই দেশের আপনাদের আপনাদের নিউজের দ্বারা যখন ওরা দেখবে বা পড়বে ওরা যদি জনপ্রতিনিধি কেউ সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন বা অফিসার্স রয়েছেন তারা যদি কেউ বৈধ পথে আসে চেকপোস্টের মাধ্যমে আমি দরকার হলে তাদেরকে সঙ্গে নিয়ে দেখাবো হোয়াট ইজ হোয়াট সেখানে পরিষ্কার এগুলো লুকোচুরির কিছু নেই তো টিম পাঠিয়েছি পরশুদিনও কেউ যেতে পারছে না এখন বলছি হেলিকপ্টারে যদি পাওয়া যায় হেলিকপ্টার নিয়ে দেখার জন্য আমার কাছে খবর আমি অন্য মানুষ পাঠিয়েছি পুলিশ সেখান থেকে গেছে যারা গেছে ওইখানে আবার নেটও পাওয়া যাচ্ছে না তো নাইনটি ফোর এখন পর্যন্ত আছে একই জায়গায় রয়েছে নাইনটি ফোর রয়েছে নাইনটি ফোর তো একটু বেশি আছে আজকের খবরটা কালকে নাইনটি ফোরের বেশি ছিল এখন নাইনটি ফোরের জায়গায় আছে না কমেছে বিকাল পর্যন্ত আমি বুঝতে পারবো নাইনটি ফোরের উপরে থাকলেই তো বেরোবে নাইনটি ফোর উপরে থাকলেই বেরোবে আমি কোথাও আটকাব এই মেশিনারি নেই এখানে এবারে সিস্টেমও না খুব বেশি নয় পাঁচ থেকে আটের মধ্যে কেউই শেয়ার পাবে না শেয়ার পাবে কেন ওরা আমাদের এখানে কী করেছে শেয়ার দেবে ওরা আমাদের সাথে চুক্তি করেছে বিদ্যুৎ নাই তাদের দেশে একমাত্র নর্থ ইস্টে আমরা বিদ্যুৎ দিই আর কেউ দেয় না কোনো স্টেট দেয় না আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাশের বাড়ির লোকটা ভালো থাকলে আমি ভালো থাকব পাশের বাড়ির লোকটা খারাপ থাকলে আমিও খারাপ থাকব এই জন্য আমাদের নীতিটাই এরকম এই জন্য করোনার সময় আমার দেশের প্রধানমন্ত্রী একশো পঞ্চাশের বেশি দেশকে করোনা ভ্যাকসিন দিয়ে সাহায্য করেছে তো শেয়ার পাওয়ার কোনো বিষয় নয় কীভাবে শেয়ার পাবে এরা আমাদের সাথে চুক্তি চুক্তি হয়েছে আমাদের সাথে আমরা তাদেরকে বিদ্যুৎ দিই অনেক দিন ধরে অনেক দিন ধরে কোথাও দিচ্ছে ব্যালেন্স রয়েছে বাকি যেটা বলতে পারেন আপনি যখন দোকানে বাকি খান যদি খান ওই যেরকম বাকি থাকে এরকম বকেয়া